আজ দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। এই দুটো ছবি নিয়ে আজকে আমাদের প্রতিবেদন, খুব শক্ত প্রতিবেদন। একদিকে বিচার চাই গ্রুপ তাদের মতন কাজ করে যাচ্ছে, ডক্টররা পরীক্ষা দিচ্ছেন, আজকে তাদের লাস্ট পরীক্ষা। আর একদিকে মহিলা টোটো চালাচ্ছেন। মহিলা টোটো চালাচ্ছেন সেটার জন্য আমি এই প্রেজেন্টেশনটা করছি না, বা তিনি ফুটবল খেলতেন সেটা নিয়েও আমি প্রতিবেদন করছি না। তিনি ছেলেও তো হতে পারতেন। মানে আমাদের দেশের ছেলেরা যদি টোটো চালায় কোনো অসুবিধে নেই, কিন্তু একজন মেয়ে যদি টোটো চালায় সেটা অসুবিধে। আসলে অসুবিধেটা হচ্ছে আমরা মিডল ক্লাস একটা অসভ্য জাতিতে পরিণত হয়েছি। আমরা কোনো সমস্যার সমাধান করি না, তাই ফেসবুকে এসে আমরা প্রচুর পোস্টিং করে দিই, নিজেদের মতন করেই পোস্টিং করে দিই। আপনি ভাবুন, একটা ফ্ল্যাগের ওপর দিয়ে একটা মানুষ হেঁটে যাচ্ছে, সে অজ্ঞ মানুষ হতে পারে, সে টেররিস্ট মাইন্ডেড মানুষ হতে পারে, সে কমিউনাল টাইপের মানুষ হতে পারে, কিন্তু একটা দেশের মানে 9 কোটি লোকের 4 কোটি লোককে সে জাগ্রত করে দিতে পারে। এবার সবাই ছিচি করতে রাস্তায় নেমে গেল, একবারও বলল না যে দুই দেশের মানুষেরা, সাধারণ মানুষদের ভেতরে, মিডল ক্লাসের ভেতরে ঝগড়া হতেই পারে না। তাহলে আমরা কী নিয়ে অ্যাকচুয়ালি ঝগড়া করছি? যে আমাদের দেশের লোক গরিব হয়ে যাক, bangladesh Pakistan এর লোক গরিব হয়ে যাক, আর আমরা ঝগড়া করেই মরব না, আমরা একে অন্যের পাশে দাঁড়াবো না। তাই আমরা এক ধারসে যদি আমি শুরু করি, তাহলে মহাবীর থেকে শুরু করে বুদ্ধর থেকে শুরু করে বিবেকানন্দের থেকে শুরু করে শ্রী শ্রী রামকৃষ্ণর থেকে শুরু করে নেতাজির থেকে শুরু করে গান্ধীজির থেকে শেষ যদি করি, রবীন্দ্রনাথকেই বা বাকি রাখি কেন? তাহলে আমরা এদের সবাইকে ফেল করলাম। আজকে যারা bangladesh এর এই ছবি দেখে ছিচি করতে শুরু করলেন, তারা বললেন না হয়তো কিছু জনের মাথা খারাপ হয়েছে তাই তারা এই কাজ করেছে, আমরা মানুষ হিসেবে তাদেরকে ক্ষমা করে দিলাম। রবীন্দ্রনাথ ক্ষমা করে দিতেন, নেতাজি ক্ষমা করে দিতেন, বলতেন ছেড়ে দাও, দেশের আর্মি দেখে নেবে। তাই আজকে আমাদের গল্প এটা নয় যে আমরা কি করতে পারতাম, আমাদের গল্প হচ্ছে আমরা কি করতে পারি, আমরা দেশের জন্যে কি করতে পারি। আসল গল্প সেখান থেকে শুরু হয়। চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টিউনার কি বলে ওই হেডারটাকে একটু শুনে নিন, তারপরে ফিরে আসি আসল গল্পে। seoraphuli তে হয়ে গেল tilottamaর জন্য অভায়া ক্লিনিক। Seoraphuli সহ নাগরিকবৃন্দ কর্তৃক আয়োজিত মেডিকেল ক্যাম্প। পরিষেবাতে থাকছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, থ্যালাসেমিয়া পরীক্ষা, রক্তচাপ পরীক্ষা। এছাড়াও থাকছে স্বল্প মূল্যে সুগার পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, ইউরিক অ্যাসিড পরীক্ষা। বিভিন্ন নামকরা বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্ত পরীক্ষা করানো হচ্ছে। উপস্থিত থাকছেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান, মেডিসিনের ডাক্তার ও এন্ডোক্রিনোলজিস্টরা। ইম্পর্টেন্ট জিনিসটা যেটা হচ্ছে যে আমরা অভয়ার কত দিন গেল, কি গেল না গেল সেটাগুলোকে যেমন কাউন্ট করছি, মানুষের পাশে দাঁড়ানোর জন্য ভারতের মানুষেরা চেষ্টা করছে। seoraphuli র এই সংগঠনকে আলাদা করে আমরা ধন্যবাদ দেব, প্রগতি সংঘকে, যারা এই ইনিশিয়েটিভটা নিতে পেরেছেন। আরও যেটা খুব ইম্পর্টেন্ট কথা, আমরা কি করতে চাইছি এটা মনে হয় আস্তে আস্তে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। ক্লিয়ার হচ্ছে যে আমরা কি করতে চাইছি, কিভাবে করব, মানুষের কাছে কিভাবে পৌঁছাবো। ডক্টরদের দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে আমাদের নেক্সট ভবিষ্যতের জন্যে। তারা কি এইভাবেই বিভিন্ন জায়গায় গিয়ে পরীক্ষা করবেন, নাকি তারা গ্রামে গ্রামেও সেই সেন্টারগুলো খুলবেন যেখান থেকে মানুষ তাদের পাশে দাঁড়াবে? মানে আমাদের দেশের ডক্টররা যেটা এতদিন হয়নি সেইটা তারা করে উঠতে পারবেন। এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের এই এপিসোড থেকে বলতে চাইছি। তারা কি সত্যিকারের দেশের মানুষদের পাশে দাঁড়াতে পারবেন? আসল পরীক্ষাটা সেটা। অনেকেই রাস্তায় নেমেছেন, হেঁটেছেন, এখন সেগুলো খুব রেলিভেন্সিতে নেই। রেলিভেন্সিতে যেটা হচ্ছে ভবিষ্যতের ভারতবর্ষের তে ডক্টরদের ভূমিকা আসলে কি হবে, আর যারা বিচার চাইছেন তাদের ভূমিকা কি হবে, এই ইম্পর্টেন্ট প্রশ্নটা আমি সবার কাছে রাখছি। প্রগতি সংঘের ছবি আমি আপনাদেরকে তার সঙ্গে দেখাচ্ছি। কারা এলেন কারা এলেন না সেটাও ইম্পর্টেন্ট নয়, কিন্তু ভবিষ্যতের ভারত গড়তে তাদের কতটা হাত থাকবে। এবার ভেবে দেখুন, আপনি seoraphuli তে যে কাজটা করছেন, কাশ্মীরের লোকটা কি সেই কাজ করবে? আপনি দেখবেন প্রকৃতি একটা নিয়ম বেঁধে দিয়েছে, যে নিয়মে প্রকৃতি কাজ করে। আমেরিকার প্রকৃতি যে কাজ করে, রাশিয়ার প্রকৃতিও সেই কাজ করে, রাশিয়ার প্রকৃতি যে কাজ করে, ইন্ডিয়ার প্রকৃতিও তাই কাজ করে। কিন্তু আমরা প্রকৃতির থেকে শিখি না, শিখি না বলে আমরা ফেল করি। মধ্যবিত্তর ফেল করার জায়গাটা শুধুমাত্র এটা, তারা বিশ্বাস করেন যারা ইলেক্টেড মেম্বার তারাই পৃথিবীতে চেঞ্জ আনবেন, তারা যুদ্ধ আনতে পারেন, তারা ভিখারি আনতে পারেন, তারা জিনিসের দাম বাড়াতে পারেন, তারা আর যাই হোক সমস্যার সমাধান করবেন না। কোনোদিন দেখেছেন যে হিমালয়ের ওপরে পৌঁছে হিমালয়ের ওপরে কেউ ঘর করে বসবাস শুরু করেছে? ঠিক সেইভাবেই আমাদেরকে নিচে নেমে এসে প্ল্যান করতে হবে। তাই আমাদের এটার মাধ্যমে যেটা আমি বলতে চাইছি, আমাদের প্ল্যানিংটা কি হবে সেটা নিয়ে একটু মাথা ঘামান। seoraphuli র মানুষেরা কীভাবে এক হবে সেটা নিয়ে একটু মাথা ঘামান। serampore এর মানুষেরা কীভাবে এক হবেন সেটা নিয়ে মাথা ঘামান। এই মাথা ঘামানোর জন্যে চলে আসুন 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর সুজাতা সদন, ভবানীপুর মেট্রো, যতীন দাস মেট্রোর পাশে। আপনারা সেখান থেকে বালিগঞ্জ ফাঁড়ির দিকে হাঁটা শুরু করছেন, প্রথম ক্রসিংয়ের পরেই বাঁ দিকে দেখবেন সুজাতা সদন। এখানে নাটকও হয়, নাটকের সঙ্গে আমাদের কথাও হবে, একটা মঞ্চ বাধাই আছে। যারা মঞ্চে উঠে জায়গা পাবেন না তারা ক্যামেরাকে কথা বলবেন যে একটা নতুন সমাজ গড়তে যেটা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ থাকবে, মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো, অপারেশনের জন্য কেউ মারা যাবে না, আর ধর্ষণ যাতে না হয় তাই আমরা অ্যান্টি রেপ সেন্টার খুলবো পাড়ায় পাড়ায়।
আজকের মতন এতটাই। শোনার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও করে পাঠাবেন যে আমরা আর কি কি করতে পারি এই সমাজের জন্য। আমি নরেশ জৈন, শোনার জন্য অনেক ধন্যবাদ।